সন্তান পৃথিবীর আলো দেখে, খিল খিল হাসি, নাম কি হবে, নাম কি হবে, সাড়া পড়ে যায় এ বাড়ি ও বাড়ি। তারপর সঞ্চয়ী আমানতে মাপা মুখে ভাত, বয়স বাড়ে পিতা পুত্রের অঙ্কটার মতো। স্নেহের লালিত স্বপ্ন দিনে দিনে বড় হয়। পাঠশালা, স্কুল, কলেজ, আরও ডিগ্রি কারখানা, কলজেটা বাঁধা থাকে স্বপ্নের খুঁটিটায়। ছেলে বড় হবে, তারপর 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 শান্তি কুটিরে দক্ষিণ জানালার পাশে ছোট্ট বিছানায় বুড়ো বুড়ি শান্তি পাহারায়। ওকে তিরিশ বছর আগলে রেখেছি যে, বিনিময়ে চল্লিশ চাই, ঢলতা দশ। খুব বেশি নিশ্চয় না। ক্লান্তিহীন তিরিশ, বদলে আরামের চল্লিশ, কমতেও পারে। নহবত বাজে, স্বপ্ন আকাশ দেখে, এবার বিশ্রাম। এক, দুই, তিন, কমতে থাকে আয়ু, দুই থেকে তিন হয়, বাড়তি দুই। শেষের দিন গোনা শুরু, ভালোবাসা ফিকে, ঝামেলা বাড়ে, কমাতে হবে বোঝা। ছানি পড়া চার চোখ, ভেজাই কপল, সোজা বাড়ি ফ্ল্যাট বাড়ি, তিনে মিলে নীরব বেদনার পাখি দুই, তীর বেধা। নিয়মে আহ্নিক গতি, বার্ষিক গতি অবিরত, দিনের আলোয় অন্ধকার, সূর্যটা নেই। শেষের বছরগুলো চোখের জলের সমুদ্র, পায়েসের বাটিতে ভাসে মুখ, আঁচলে মুখ মুছে আদর সোহাগ, মাথায় স্নেহের হাত। আজ ঘুমের দেশে ছবি যন্ত্রণা হয়, দুঃখ পাখি ডানা ঝাপটায় বুকের খাঁচায়।